মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করছেন। মদিনার মসজিদে নববীর ভিতরে আল্লাহ রসুল বললেন, বাবারা, বানি ইসরায়েলের জামানায় একজনা মানুষ ছিল মস্ত বড় গুনাহগার। সেই মানুষটা একটা দুটো দশটা বিশটা নয়, নিরানব্বইটা মানুষকে খুন করেছে। ও ভাইজানেরা, আল্লাহ নবী বলে, বাবারা, ওই মানুষটা নিরানব্বইটা খুনের আসামি। একদিন তার রাতে ঘুম ভেঙে গেল। তার কবরের কথা মনে হয়, আখেরাতের কথা মনে হয়, কবরে আযাবের কথা মনে হচ্ছে। মনে মনে কাঁদে, আল্লাহ ওই কবরে একা থাকবো কি করে? দুনিয়ায় সংসার আছে, বিবি বাচ্চা আছে, কবরে কেউ যাবে না, একা অন্ধকার ঘরে টিকে থাকবো কেমন করে? জানালা নাই, দরজা নাই, কি করে থাকবো, কি হবে না হবে? কবরে সাপ বিছে কামড়াবে, কবরে পোকামাকড় আমাকে কুড়ে কুড়ে খাবে, সহ্য করব কি করে? আল্লাহ আল্লাহ পাক আমার কি মাপ নাই? আমি কি তওবা করলে মাপ পাবো না? আমার কি কোনো ক্ষমা নাই? মানুষটা পাগলের মতো হয়ে গেলেন, ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ে গোটা পাড়া ঘোরে আর কাঁদে আর চেঁচিয়ে চেঁচিয়ে বলে, আমি নিরানব্বইটা খুন করেছি, এখন যদি আমি তওবা করি আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? আল্লাহ কি আমাকে মাফ করবে, ক্ষমা করবেন? আমার কি নসিবে মাপ আছে? এইভাবে ঘোরে আর কাঁদে, কেউ তার সামনে গিয়ে কথা বলে না। একজনা আলেম মানুষ তাকে দাঁড় করিয়ে বলে, কি হয়েছে বাবা? বলে, আমার নিরানব্বইটা খুনের আসামি আমি, এখন যদি আমি তওবা করি আল্লাহ কি আমাকে মাফ করবেন? ওই আলেম মানুষটা জবাব দিলেন, আল্লাহ পাকের বান্দা, নিরানব্বইটা খুন তো দূরের কথা, তুমি যদি একটা খুন করো আল্লাহ তারপরও তোমাকে মাফ করবেন না। একটা খুন করলে মাপ পাওয়া যায় না, নিরানব্বইটা খুন করে তুমি মাপ পাবে কেমন করে? যখন এই কথাটা শুনেছে মানুষটার মাথা আরো গরম হয়ে গেছে, মিজাজ গরম করে কোমর থেকে তলোয়ারটা টেনে বার করে ওই আলেম মানুষটার গর্দানে চালিয়ে দিল, শরীর থেকে মাথাটা আলাদা করে দিল। মাপ যখন নেই তোরও বেঁচে লাভ নেই, তুই আর বেঁচে কি করবি? নিরানব্বইটা খুন করে যদি জাহান্নামে যায় তা একশোই হোক, বলা যাবে? ও বাবাজি, কোনো মানুষকে বলা যাবে যে আল্লাহ তোকে মাফ করতে পারবে না? কথা বলা যাবে? আপনি মাফ করবেন? আপনি আপনি ভয় দেখাচ্ছেন কেন? আপনি তোকে বলবেন যে তুই ফিরে চলে আয়, যা করেছিস করেছিস, ফিরে আয়, তওবা তিল্লা কর, মাপ চা, কাঁদা কাটা কর, হ্যাঁ আল্লাহ নিশ্চয়ই তোকে মাফ কেন করবে না আল্লাহ তোকে? তুই তো মাপ চাইছিস তো আল্লাহ করে। ওরে বাবা, উনি তা না করে বলছে তোর মাপ নেই।
তোর ভালোই হবে না। ও ভাইজানেরা, আল্লাহ রসুল বললে, বাবারা ফজরের নামাজটা পড়ে নাও, ফজরের নামাজটা পড়ে নিয়ে তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিরানব্বই বার হয়ে গেল। আর একবার তোমরা পড়ে নেবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা একবার করবেন। আল্লাহ রসুল বলে, বাবারা তোমাদের গুনার পরিমাণটা যদি সমুদ্রের ফেনার সমতুল্য হয়ে যায়, এই এইটা পড়ার কারণে আল্লাহ তোমাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। জোরে বলুন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু। আচ্ছা, এটা পড়তে মোটামুটি ঘন্টা দেড়েক তো লাগবে, তাহলে আধ ঘন্টা পনেরো মিনিট কথা বলা, সাত মিনিট কোথা পেলে না? সুবহানাল্লাহ, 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 ষাট সেকেন্ডে এক মিনিট। আপনাকে পড়তে হবে তেত্রিশ বার, এক মিনিটও লাগবে না। খুব টেনে টুনে সাড়ে তিন মিনিটে কমপ্লিট। জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। পড়বেন, শুধু এই ফজর পড়ে গিয়ে সেই বাজারে গিয়ে তো গল্পই করবে, কাজ তো কিছু নেই। এটা সময় নিয়ে পড়বেন বাবাজিরা, এই আমলটা করবেন। এমন কিছু করা আমল দিয়েছি আমি আমার আমল না, রাসূলুল্লাহর কথা আমি শোনালাম। এমন করা না যে পারবো না, মায়েরা বোনেরা করবেন। ফজরবেলা যখন বেলা উঠে যাবে, সূর্য যখন দেখতে পাবেন, ওই সময়টায় দু রাকাত নামাজ আছে। ওই নামাজটার নাম কি? কি নাম? মাঝে মাঝে পড়তে হবে বাপ, সালাতুল ইশরাক, সালাতুল ইশরাক। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তিটা বেলা উঠার পরে দু রাকাত নামাজ পড়লো, ওই ইশরাকের নামাজ দু রাকাত যদি কেউ নামাজ আদায় করে, ওই বান্দার নামায় আমালে আমার আল্লাহ পাক একটা ফরজ হজ, একটা নফল উমরা হজের সমতুল্য সওয়াব দিয়ে দেবে।
উনি সারাদিন কাঁদছে, আল্লাহ টাকা দাও, কত লোক উমরায় যাচ্ছে, আমার তো যাওয়া হচ্ছে না। তো হাজি বলছে, আমাকে কেউ হাজি বলে না, কত লোক উমরায় যাচ্ছে, আল্লাহ আমি যাবো নি, আমি একটু যাই উমরা কর। আল্লাহ যে ওনাকে ঘরে বসে বসে ফরজ হজের সওয়াব দিচ্ছে, ওদিকে লক্ষ্য নেই। উমরার কত খাটনি জানেন? খাটনি নেই? দেখেন না হাজি সাহেবদের পা ফেটে মুখ চেহারা কালো হয়ে কেমন হয়ে যায়। কি রে কি খবর? বলছে আর বলিস নি ভাই, পাঁচ কেজি কমে গেছে, খুব আরাম। উমরা হজ এগুলো আরামের জিনিস মনে হয় আপনাদের? হ্যাঁ, মানুষ ঠেলে ঠেলে মানুষ ঠেলে ঠেলে বুক ব্যথা হয়ে যায়, ঠেলে ঠেলে কাবা তওয়াফ করে করে বুক ব্যথা হয়ে যায়, সহজ কাজ। আর আল্লাহ যে আপনাকে প্রত্যেক দিন উমরা হজের সওয়াব দেবে, ফরজ হজের সওয়াব দেবে, মাত্র দু রাকাত। নামাজটার নাম হলো সালাতুল ইশরাক। মাঝে মাঝে পড়বেন, নফল ওভার ডিউটি মাঝে মাঝে করবেন। ফরজ ইবাদত করেছেন, আল্লাহ খুশি হয়েছেন। নফল ইবাদত করলে আল্লাহ আপনাকে আল্লাহর বন্ধু বানিয়ে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলি আল্লাহর ওলি। ওলি মানে ওলি মানে কি? দোস্ত, বন্ধু। আল্লাহ বন্ধু বানিয়ে নেবেন। আমার বান্দা আমার হুকুম তো মানে, এক্সট্রা আরো অনেক কিছু করে। আয় আমার কাছে আয়, তুই তো আমার দোস্ত হয়ে গেছিস, আল্লাহর পিয়ারা হয়ে যাবেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, দোস্তরা, ওই মানুষটা কানতে কানতে আবার ছোটে, আমি একশোটা খুন করে ফেলেছি, আমার কি তওবা রয়েছে, আমার কি মাপ আছে? কিছু রাস্তা যাবার পরে একটা আল্লাহ ওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ ওয়ালা জিজ্ঞাসা করে, বাবা কাঁদো কেন, কি হয়েছে, কাঁদো কেন? মানুষটা বল, আল্লাহ পাকের মাহবুব, আমি একশোটা খুনের আসামি, একশোটা মানুষকে আমি জানে মেরে ফেলেছি, আমার কি তওবা আছে? আল্লাহ কি আমাকে মাফ করবেন? বলে আমার আল্লাহ গফুরুর রহিম, আমার আল্লাহ রহমানুর রহিম, আমার আল্লাহ নিশ্চয়ই মাফ করবে। তুমি একটা কাজ করো বাবা, এখান থেকে তুমি আর বাড়িতে যেও না। যখন তোমার তওবা করার মন এসেছে বাড়ি আর যেও না, এই মনটা কতক্ষণ থাকবে তা বলা যাচ্ছে না। তুমি এক কাজ করো বাবা, কি হয় না হয় এখনই তুমি চলে যাও পাশের পাড়ায়, অমুক পাড়াতে চলে যাও, ওই পাড়াতে আল্লাহর একটা মাহবুব বান্দা হাজির আছে, একটা মাহবুব বান্দার বাড়ি আছে। তুমি যদি ওনার কাছে গিয়ে ওনার হাতখানাকে ধরে তওবা তিল্লা করতে পারো, আমার আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। জোরে বলো। ও ভাইজানেরা, মানুষরা ছুটে ছুটে যায়, রাস্তা দিয়ে ছুটে ছুটে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মালিকাল মউতকে ডাকলেন, এই মালিকাল মউত যান, চলে যান, ওই বান্দা রুহুটা কবজ করে নিয়ে আসেন। মালিকাল মউত আল্লাহ পাকের হুকুম মেনে দুনিয়া জমিনে চলে এলেন। ওই একশো খুন আসামিটা আল্লাহ ওলি বান্দার বাড়িতে যাওয়ার আগে রাস্তার মাঝে মালিকাল মউত আজরাইল রুহুটা কবজ করে নিলেন। মানুষটা ছিটকে জমিনে পড়ল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরে গেল। মানুষ পড়ে মরে না, জান কবজ হবার পরে ছিটকে পড়ে মরে। জান আগে চলে যায়, পড়ে গেছে, মারা গেছে, মানুষটা মারা গেল। আজরাইল ফেরেশতা রুহুলিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাকের এক দল রহমতের ফেরেশতা চলে এসেছে, আর একদিকে আল্লাহর এক দল আযাবের ফেরেশতা চলে এসেছে। আযাবের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, দুদল ফেরেশতা। রহমতের ফেরেশতা বলছে, আজরাইল রুহু দাও, সুন্দর জায়গা, রেশমের কাপড় ঢাকা, দাও রুহু দাও। আযাবের ফেরেশতা বলছে, এই থামো, রুহু তো আমরা পাবো, এ তো আমাদের রুহু। কেন? তো গুনাহগার, একশো খুন করেছে, ও রুহু তো তোমরা পাওয়ার ব্যাপার নয়, তোমরা তো জান্নাতি ফেরেশতাদের রুহ, মানুষের রুহু নেবে, এর রুহু কি করতে নিয়ে যাও, তোমরা যাও, ও আমাদের হক, দাও আমাদের দিকে দাও, ওকে সাইজ করবো, দাও। রহমতের ফেরেশতা বলছে থামেন, বান্দা যাচ্ছিল কোথা? বলছে তওবা করতে। তা নিয়ত ছিল তওবা, নিয়ত যখন ও তওবা, আল্লাহ বান্দার আমল কবুল করে তার কিসের দিকে লক্ষ্য করে? কথা বলে না, কিসের দিকে লক্ষ্য করে? ও বাবাজিরা, আপনি একটা গরু কিনেছেন এক লাখ টাকা দিয়ে, কুরবানি দেবেন। পাশের বাড়ি একটা লোক গরু কিনেছে বিশ হাজার টাকা দিয়ে, কুরবানি দেবে। আপনি কোন কুরবানি দেবেন এক লাখ টাকা দিয়ে, আপনার নিয়ত লোকজন দেখবে, নাম করবে, প্রশংসা করবে, আমার কত তারিফ করবে, পাড়া সবচেয়ে দামি গরু, বিশাল ব্যাপার। আপনার এই নিয়ত কুরবানি দিয়েছেন, কিন্তু নিয়তটা একটু আলাদা। পাশের বাড়ি ওর সব নয়, আল্লাহ হুকুম করেছে, চেয়ে মেঘে একটা দিতে পেরেছি কোনো রকমে কুড়ি হাজার টাকা। আমল দুজনেই করেছে, আমল দুজনেই করেছে, কিন্তু দুজনের আমল আল্লাহর কাছে এক পর্যায়ে যাবে না। যে মানুষটা নিয়ত ছিল আল্লাহকে খুশি করা, সে তেমন স্বভাব পাবে, আর যার নিয়ত ছিল লোক দেখানো, সে তেমন দুনিয়ায় দুনিয়ায় পাবে।
নামাজ দুজনে পড়েছে, একজন লোক দেখানো পড়েছে আর একজন সত্যিকারের আল্লাহর জন্য পড়েছে। স্বভাব এক হবে না আলাদা হবে? তাহলে আল্লাহ বান্দার আমল কবুল করে কিসের দিকে লক্ষ্য করে? কিসের দিকে? নিয়ত। নিয়ত, নিয়তটা কি? ওর ভেতরের নিয়তটা কি? দুটো টাকাটা বড় কথা নয়, নিয়ত কি? হুজুর একশো টাকা বার করে দিয়ে দিয়েছে পকেট থেকে, হুজুরের মুরিদরা কি খুশি, ও হুজুর দেখলি একশো টাকা দান করলো। হুজুর যে কেন দান করেছে মুরিদদের সামনে সে হুজুর জানে আর আল্লাহ জানে। আর আপনি গরিব মানুষ বাবা, দুটো টাকা যেমন আছে দিয়েছে, এর একশো টাকা আল্লাহর কাছে কবুল হয় না, ওর নিয়ত খারাপ, লোক দেখানে দেখেছে, প্রশংসা করেছে, নাম করেছে, দুনিয়ার পাওয়ার দুনিয়ায় পেয়ে গেছে। আপনি দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য, তো দুনিয়া পাওয়ার জন্য নয়। দুনিয়ায় পাননি, ওইটার পাওয়া আল্লাহ একদিন মিলাবে, বলুন ইনশাআল্লাহ। দাও, বান্দা নিয়েছিল তওবা করা, দাও রুহ দাও। আযাবের ফেরেশতারা বলছে না, তওবা করে নে, একশো খুনের আসামি, রুহু আমাদের দাও। চললো দু দলের এবার কুস্তি, আমাদের দাও, আমাদের দাও, আমাদের দাও, দু দলের কি আসামি। আল্লাহ পাক একটা রহমতের ফেরেশতা পাঠিয়ে দিল, যাও আমার ওই দুটো দলের মধ্যে, দুটো ফেরেশতাদের দলের মধ্যে তুমি সমাধান করে দিয়েছো। ও ভাইজানেরা, আল্লাহর রহমতের ফেরেশতা হাজির হয়ে গেলেন। আল্লাহর রহমতের ফেরেশতারা থামেন, আল্লাহর আযাবের ফেরেশতারা আপনারা থামেন, ঝগড়া করবেন না, মীমাংসা করে দিচ্ছি। এক কাজ করুন, এই বান্দার লাশ যে জায়গাটায় পড়ে আছে ওই জায়গা থেকে বান্দার বাড়িটা কত দূরে, এই রাস্তাটা আপনারা মেপে ফেলেন। এই বান্দার লাশটা যেখানে পড়ে আছে ওই বান্দার লাশের থেকে আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর পীর ওলি বান্দার বাড়িটা কত দূরে, এই রাস্তাটাও মেপে ফেলেন। যদি দেখা যায় বান্দার লাশটা যেখানে পড়ে আছে সেখান থেকে তার বাড়িটা কাছাকাছি, ওই বান্দার লাশের রুহটা তাহলে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে। আর যদি দেখা যায় বান্দার লাশটা যেখানে পড়ে আছে সেখান থেকে আল্লাহর ওলির বাড়িটা কাছাকাছি, মানে ওলি আল্লাহদের ঘরের দিকে বান্দাটা বেশি বেশি রাস্তা চলে গিয়েছে আর বেশিটা বাকি নেই, তাহলে ওই বান্দার রুহটা আল্লাহ জান্নাতি ফেরেশতারা জান্নাতে নিয়ে চলে যাবেন। জোরে বলুন। ও ভাইজানেরা, ফেরেশতারা মাপা শুরু করে দিলে। আমার আল্লাহ পাক বড় দয়াময়, আমার আল্লাহ বড় মেহেরবান, আমার আল্লাহ পাক বড় গফুর ও রহিম। জমিনকে হুকুম করলো, ওই জমিন, আমি হলাম তোর খালেক মালিক মওলা, আমি তোর সৃষ্টিকর্তা, আমি আল্লাহ তোর উপরে আইন জারি করে দিলাম। ওই বান্দার লাশটা যেখানে পড়ে আছে সেখান থেকে তার বাড়ির রাস্তা যেন আধ হাত বেশি হয়ে যায়। ওই বান্দার লাশটা যেখানে পড়ে আছে সেখান থেকে আল্লাহ আমার মাহবুব বান্দার ঘরের রাস্তাটা যেন আধা ছোট হয়ে যায়। ফেরেশতারা মেপে মেপে দেখলেন বান্দার লাশের থেকে বান্দার বাড়িটা মাত্র আধ হাত বেশি হয়ে গিয়েছে, বান্দার লাশের থেকে আল্লাহর ওলির বাড়িটা আধ হাত কম হয়েছে। তার মানে হলো আল্লাহর ওই গুনাহগার বান্দার লাশটা আল্লাহর ওলি আল্লাহ বান্দার ঘরের দিকে মাত্র আধ হাত এগিয়ে গিয়ে পড়েছে। এতটুকু আগানোর কারণে আল্লাহর ওই বান্দার লাশের রূহটা আল্লাহর রহমতে ফেরেশতারা নিয়ে আল্লাহ জান্নাতে চলে গেল। জোরে বলুন না, জোরে বলুন না, নারে তাকবীর, নারে তাকবীর, দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিয়ানা হাবিবানা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, প্রত্যেক ফরজ নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাক পাঁচবার হোক, সাতবার হোক, নবার হোক পড়বেন, তওবা করবেন, তওবা করবেন। রাতে ঘুমোতে যাওয়ার সময় তওবা করবেন। রাতে ঘুমিয়ে আছেন, ফজরের আগে হঠাৎ ঘুমটা ভেঙে গেছে, উঠে পড়েছেন সাড়ে তিনটে বাজে, তওবা করবেন। ঘুম থেকে উঠেই তওবা করবেন। রাত যত গভীর হয় বান্দার কাছাকাছি আমার আল্লাহ তত হয়ে যায়। আল্লাহর নৈকট্য পাওয়ার সময় হলো রাতের শেষ অংশে। আল্লাহর কাছাকাছি পাওয়ার সময় হলো রাতের শেষ অংশে। তওবা তিল্লা করবেন। কি চান? সংসারে কষ্ট, সংসারে অভাব, কামাই রুজি কম, রেজেক কম, ছেলে পুলেলে চিন্তা হয়। আল্লাহ নবী আমার আপনার নবী বলে, বাবারা, যদি তোমরা তোমাদের হায়াতকে বাড়াতে চাও তাহলে তোমরা নেক আমল করো। নেক আমল করলে আমার আল্লাহ দয়া করে বান্দার হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দেন। আর যদি তোমরা তোমাদের নসিবকে পরিবর্তন করতে চাও, কষ্টকে আরাম দিয়ে অভাবকে আল্লাহ যদি পূরণ করে দিতে চাও, তাহলে তোমরা দোয়া চাও। কেননা আল্লাহ পাক বান্দার দোয়ার ওসিলায় বান্দার নসিবকে আল্লাহ পাক পরিবর্তন করে দেন। জোরে বলুন।